Hello friends, welcome back to my channel. বরাবরের মতো ইসলামীয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে আমি আবার নতুন করে নিয়ে আসলাম যে শরীর বন্ধ করুন, নিজ শরীর বন্ধ করুন, এটা আপনি নিজেই করতে পারবেন। একবারে সুন্দর সোজা সাপটা নিয়ম, খুব সহজে পারবেন, এর থেকে সহজ নিয়ম আর নাই। একদম শরীরটাকে আজীবনের জন্য বন্ধ করে রাখবেন। ওই মন্ত্র পরে বন্ধ করে রাখেন, কিছু সময় পর কেটে যাবে, এতে না। আপনি একটা তাবিজের ঠোলে নকশাটি এঁকে ব্যবহার করলেই আপনার সব বন্ধ হয়ে যাবে। তো এটা কিভাবে কি করবেন সবকিছু বিস্তারিত আজকে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়ে দেব এবং শুনিয়ে দেব। ধৈর্য ধারণ করে ভিডিওটা দেখবেন আশা করি। তো কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। সো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পরে। এখন কথা হচ্ছে, আমরা যে ভিডিওটা আজকে দিচ্ছি যে আজীবনের জন্য শরীর বন্ধ, এই আজীবনের জন্য শরীর বন্ধটা আপনাকে করতে গেলে আপনাকে একটা নকশার প্রয়োজন হবে। তো সেই নকশাটা এক নজর দেখি এবং কি দিয়ে আঁকবেন সবকিছু বিস্তারিত বলে দেবো, নকশাটা দেখে নেই।
In the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open.
So friends, আপনারা কিন্তু নকশাটা স্পষ্ট আকারে দেখতে পেলেন। একদম সোজা নিয়ম বলে দিচ্ছি। তান্ত্রিক আচার নিয়ম বোঝেন? তান্ত্রিক আচার মানে তান্ত্রিক আচার বলতে আসন পেতে বসতে হবে। এই তাবিজটি লিখতে আসন পেতে বসতে হবে। কিরকম? সামনে তিনটা আগরবাতি, একটা মোমবাতি জ্বালাতে হবে, লাল শালু কাপড় বিছিয়ে তার উপরে বসতে হবে। আর সামনে যেখানে লিখবেন সেখানে একটা খাতা, সাদা কাগজে লাল কলম দিয়ে লিখলেই হবে এই নকশাটা। স্কেল দিয়ে সুন্দর মতন, বা আপনি হাত দিয়ে যদি টেনে পারেন, যেরকম যা যেখানে যেরকম যে অক্ষর আছে ওইভাবে ওই অক্ষরটা দিলেই হলো, আর কোনো কথা নাই। এরপরে আপনি যে কোনো মঙ্গলবার দিন করতে হবে, রাত্রে করেন দিনে করেন কোনো সমস্যা নাই, নামাজ টাইম ব্যতীত, নামাজ টাইম ছাড়া, নামাজ টাইম ছাড়া যে কোনো সময় আপনি মঙ্গলবার দিন আপনি দিনে বা রাত্রে এই নকশাটি অঙ্কন করবেন। নকশাটি অঙ্কন করার পর নিচে লিখে দিবেন, নকশার নিচে জায়গা রাখবেন কাগজের, একদম সোজা সাদা কাগজে লাল কালি দিয়ে আঁকবেন, বাস নকশাটা, আর কোনো কিছু না। এরপরে নিচে লিখে দিবেন, অমুকের পুত্র অমুকের শরীর আজীবনের জন্য বন্ধ হোক। বা যদি কোনো মেয়েকে দেন তাহলে বলবেন তার মায়ের নাম ধরে, অমুকের মেয়ে অমুকের শরীর আজীবনের জন্য বন্ধ হোক। শরীর না, শরীর। এই কথাটা লেখার পরে আবার নিচ থেকে একটা জিনিস লিখে দিবেন, কারণ আপনাকে একটা ভয় আছে যে তাবিজ কেউ কেটে দিতে পারে, তাই লিখে দিবেন, আমার এই তাবিজ যে কাটিবে রামের বাণে তার মৃত্যু হইবে। এই কথাটাও আপনারা নিচে লিখে দিবেন, তাহলে ওই তাবিজ আর কেউ কাটতে পারবে না। সোজা বুদ্ধি দেখিয়ে দিলাম। নিচে আবার লিখে দিবেন, আমার এই তাবিজ যে কাটিবে রামের বাণে তার মৃত্যু হইবে। এইভাবে লিখে দেওয়ার পরে আপনি যদি কোনো শিকড় বাকড় দিতে চান দিতে পারেন, তাহলে ভালো হয়। কি যেমন আপাং গাছের শিকড়, তুলসী গাছের শিকড়, শ্বেত লজ্জাপতি গাছের শিকড়, তারপরে রক্তচিতা গাছের শিকড়, নিমুখিলতা শিকড়, এই শিকড়গুলো যদি আপনি এর সাথে অ্যাডজাস্ট করেন তাহলে আরো ভালো হয়, না করলেও সমস্যা নাই। তো আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, যখন তাবিজের ঠোলে ওইটা যখন ঢুকাবেন তখন শ্বাস বন্ধ করে ঢুকাবেন, তারপর শ্বাস ছেড়ে দিবেন। আবার যখন মোম দিয়ে বা গালা দিয়ে আটকাবেন তখনও কিন্তু শ্বাস বন্ধ করে আপনাকে আটকাতে হবে, তাহলে তাবিজটা টেকসই হয়ে থাকবে। এরপরে ব্যবহার বিধি, তাবিজটা যে কোনো ঠোলে ব্যবহার করা যাবে, তামার ঠোলে ব্যবহার করবেন না, কারণ তামার ঠোলে ব্যবহার করলে যদি মিথ্যা কথা বলে তাহলে তাবিজ নষ্ট হয়ে যায়। তাই দস্তার ইসে ব্যবহার করার চেষ্টা করবেন। এমনি বাজারে সচরাচর তাবিজের ঠোল কিনতে পাওয়া যায়, তাইতে ব্যবহার করবেন। পুরুষ হলে ডান বাহুতে, মহিলা হলে বাম বাহুতে অথবা গলায়, কোমরে ব্যবহার করা যাবে না। যদি এই পদ্ধতি আপনি ব্যবহার করেন, আপনাকে কোনো জিন, ভূত, দেহ, দানব কেউ যদি বান, জাদু, টোনা কোনো ক্ষতিগ্রস্ত কেউ কিছু করতে পারবে না। আর আপনাদেরকে আর একটা কথা বলছি, যদি কারো কোনো বাচ্চা ছয় বছর পর্যন্ত, এক থেকে ছয় বছরের মধ্যে কারো কোনো সমস্যা হয়, যত বড় জিনের হোক বা ইসে সমস্যা হোক, যদি কিছু লাগে, সেটা তন্ত্রমন্ত্র বিদ্যা পর বিদ্যা চ্যানেলের তরফ থেকে তাকে ফ্রিতে চিকিৎসা দেওয়া হবে। কিন্তু সেখানে যে পাঠাইয়ে দেওয়া লাগবে যদি কারো দূরে হয়, শুধু কেয়ারিং খরচটা আপনাদের বহন করতে হবে, আপনাদের আর কোনো টাকা দিতে হবে না। শুধু ওই পার্সেলটা পাঠাইতে যে খরচটা, এইটা।
আর যদি কেউ নিজে এসে নিয়ে যেতে পারেন, যদি কোনো বাচ্চার জন্য হয় ছয় বছর পর্যন্ত, তার জন্য সব ফ্রি। এটা আমার চ্যানেলের পক্ষ থেকে। যদি মনে করেন যে এটা কেন করছি, হ্যাঁ আমি বাচ্চাদের জন্য আমি এটা ই করলাম, ফ্রি, একদম ফ্রি, এক টাকাও না। তো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশেই থাকবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আর একটা কথা বলতে চাচ্ছি, আল্লাহ হাফেজ দিয়ে ফেললাম, তারপরেও যদি লাইভে আসতে বলেন তাহলে আজকে রাত এগারোটায় লাইভে আসতে পারি, যদি আপনারা আসতে বলেন তো, নইলে আসবো না। লিখে জানাইয়েন, তাহলে লাইভে আসবো। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।